বেলাল তো বোঝে না, থাকিতে না পেরে তখন ছাড়িল মদিনা, বিদায় নিল দয়ার নবী। বেলাল তো বোঝে না, থাকিতে না পেরে তখন ছাড়িল মদিনা। বলে যে দেশেতে নাই রে নবী, আমি সেথা রব না। বলে যে দেশেতে নাই রে নবী, আমি সেথা রব না। দামেস্কের পথ ধরে হলো সে রবানা, দামেস্কের পথ ধরে হলো সে রবানা। হযরতে বেলাল যখন শুনেছে আল্লাহ নবীর ইন্তেকাল হয়ে গিয়েছে, হযরতে বেলাল বলছে যে দেশে আমার নবী নেই সেই দেশে আমি বেলাল থাকবো না। বেলাল চলে যাচ্ছে, কোথায় চলে যাচ্ছে? খুবই সুন্দর কথা লিখছে। হ্যাঁ, কিছুদিন পরে বেলাল স্বপনে দেখিল, সেই স্বপনে দয়ার নবী ডেকে ওই বলিল, সেই স্বপনে দয়ার নবী ডেকে ওই বলিল। নবী বলে ওহে বেলাল, কেঁদো না কেঁদো না, আমার রওজা দেখিতে তুমি মদিনায় আসো না, আমার রওজা দেখিতে তুমি মদিনায় আসো না। এ কথা শুনে বেলাল তখন মদিনায় আসিল, এ কথা শুনে বেলাল তখন মদিনায় আসিল। তার আগমনে মদিনাবাসী খুশি ওই হইল, বিদায় নিল দয়ার নবী। বেলাল তো বোঝে না, বিদায় নিল দয়ার নবী। বেলাল তো বোঝে না, থাকিতে না পেরে তখন ছাড়িল মদিনা, থাকিতে না পেরে তখন ছাড়িল মদিনা, থাকিতে না পেরে তখন ছাড়িল মদিনা।
যখন হযরতে বিলাল যখন চলে গেল, হযরতে বিলালকে তখন স্বপ্ন দেখাচ্ছে, হযরতে বিলালকে তখন আল্লাহর নবী স্বপ্ন দেখাচ্ছে। কি স্বপ্ন দেখাচ্ছে? খুবই সুন্দর কথা লিখছে। কিছুদিন পরে বেলাল স্বপনে দেখিল, সেই স্বপনে দয়ার নবী ডেকে ওই বলিল, সেই স্বপনে দয়ার নবী ডেকে ওই বলিল, নবী বলে ওহে বেলাল কেঁদো না কেঁদো না, আমার রওজা দেখিতে তুমি মদিনায় আসো না, আমার রওজা দেখিতে তুমি মদিনায় আসো না। এ কথা শুনে বেলাল তখন মদিনায় আসিল, এ কথা শুনে বেলাল তখন মদিনায় আসিল। তার আগমনে মদিনাবাসী খুশি ওই হইল, বিদায় নিল দয়ার নবী। বেলাল তো বোঝে না, বিদায় নিল দয়ার নবী। বেলাল তো বোঝে না, থাকিতে না পেরে তখন ছাড়িল মদিনা। হযরতে বেলালকে যখন আল্লাহ নবী স্বপ্ন দেখেছে, হে বেলাল তুমি আমার মদিনায় আবার ফিরে আসো। হযরতে বেলাল যখন মদিনায় ফিরে আসলো, আল্লাহ রসুলের স্বপ্ন দেখে যখন মদিনায় ফিরে আসলো, হযরতে বেলাল যখন ফিরে আসলো, মদিনার সবাই বলছে, হে বেলাল তোমার কণ্ঠে কতদিন আজান শুনি না, বেলাল তুমি একবার আজান দাও। হযরতে বেলাল রাজি হয় না, বলে না আমি আর কোনোদিন আজান দেব না, আমি যখন আজান দিতাম আমার সামনে আমার রসুল দাঁড়িয়ে থাকতো, আজকে আমার রসুল নেই, আমি বেলাল আজান দিতে পারবো না। যখন হোসেন হাসান এসে জোর করলো, তখন কবি সুন্দর কথা কি লিখছে শুনবেন। সবাই যখন তাকে ডেকে আজান দিতে বলিল, বলে পারবো না গো দিতে আজান, ক্ষমা আমায় করো, পারবো না গো দিতে আজান, ক্ষমা আমায় করো। হাসান হোসেন এসে যখন তাকে জোর করিল, তাদের কথায় বেলাল তখন রাজি ওই হইল, তাদের কথায় বেলাল তখন রাজি ওই হইল। বলে আমি যখন আজান দিতাম শুনতো নবী দয়াময়, বলে আমি যখন আজান দিতাম শুনতো নবী দয়াময়। তাকিয়ে দেখো সেই মেম্বারে আজ আর নবী নাই, বিদায় নিল দয়ার নবী। বেলাল তো বোঝে না, বিদায় নিল দয়ার নবী। বেলাল তো বোঝে না, থাকিতে না পেরে তখন ছাড়িল মদিনা, থাকিতে না পেরে তখন ছাড়িল মদিনা, থাকিতে না পেরে তখন ছাড়িল মদিনা। বিদায় নিল দয়ার নবী। বেলাল তো বোঝে না, থাকিতে না পেরে তখন ছাড়িল মদিনা, থাকিতে না পেরে তখন ছাড়িল মদিনা। কানতে কানতে বেলাল যখন আজান শুরু করিল, মুহাম্মদ রসুল বলে জ্ঞান সে হারালো, মুহাম্মদ রসুল বলে জ্ঞান সে হারালো। আমি দেখি মেম্বারেতে আমার দয়ার নবী নাই, সইতে না পেরে সেই জ্বালা বেহুশ আমি হয়ে যাই, সইতে না পেরে সেই জ্বালা বেহুশ আমি হয়ে যাই। ও আজিবুল এমন প্রেমিক দ্বিতীয় হবে না, ও আজিবুল এমন প্রেমিক দ্বিতীয় হবে না, ও আজিবুল এমন প্রেমিক দ্বিতীয় হবে না। জীবনে সে নবী ছাড়া কিছুই তো চেনে না, বিদায় নিল দয়ার নবী। বেলাল তো বোঝে না, বিদায় নিল দয়ার নবী। বেলাল তো বোঝে না, থাকিতে না পেরে তখন, থাকিতে না পেরে তখন ছাড়িল মদিনা। থাকিতে না পেরে তখন ছাড়িল মদিনা। বিদায় নিল দয়ার নবী, বিলাল তো বোঝে না। থাকিতে না পেরে তখন ছাড়িল মদিনা। থাকিতে না পেরে তখন ছাড়িল মদিনা।